Free ticket, free hotel, free transportation, free খাবার দাবার, এ যেন এক আলাদিনের চেরাগ হাতে পেয়ে গেলাম। জীবনে যে এত ভিআইপি একটা সার্ভিস পাবো এটা কখনোই কল্পনা করিনি। সবকিছু সময়ের অপেক্ষা মাত্র। আসলে সময় কখন কোথায় কাকে কোথায় নিয়ে পৌঁছে দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ওল্ড দিল্লি থেকে এখন আমরা চলে আসি গ্রেটার নয়ডাতে। আজকে খুলেই বলি, আমাদের ইন্ডিয়াতে আসার মূল কারণ ছিল ইন্ডিয়ার একটা government program, international trade show. ওখানে আমাদের চার দিনের ইনভাইটেশন ছিল। ইনভাইটেশন অবশ্যই এমনি এমনি আসেনি, আমরা অ্যাপ্লাই করি, তারপরে ওরা আমাদেরকে সিলেক্ট করে। ওয়ার্ল্ডের সব দেশ থেকে বিভিন্ন বিজনেসম্যানরা, ইনভেস্টাররা অ্যাপ্লাই করে, তারপরে ওরা সবকিছু ভেরিফাইড করে, তার মধ্য থেকে শো দেড়শো জন মানুষদেরকে সিলেক্ট করে। আমরা দুইজন সেই লাকি লিস্টে পড়ে যাই। যদিও আমার হাজবেন্ড লাস্ট ইয়ারে কিন্তু গেছিলেন, আমিও ছিলাম লাস্ট ইয়ারে, কিন্তু আমাদের অ্যাপ্রুভ হয়েছিল, কিন্তু আমার ভিসা ইস্যুতে আমি দুবাই আটকে যাই। ওদের মূলত ছিল আমাদের জন্য চার দিনের প্যাকেজ, এর মধ্যে থেকে আমাদের দুজনের air ticket free, hotel free. যেহেতু আমরা দুজনেই আলাদা আলাদাভাবে অ্যাপ্লাই করে গেছি, আমি গেছি আমার আয়েশা ড্রিম ওয়্যার থেকে, ও গেছে আমাদের property business G W W Ali থেকে। সেক্ষেত্রে ওরা আমাদেরকে কিন্তু দুজনকে আলাদা আলাদাভাবে দুইটা রুম দিয়ে দিছে। আর এটা ছিল আমার রুম ট্যুরটি। কেমন লাগবে বলেন তো? ফাইভ স্টার হোটেলে চার দিন ফ্রি ফ্রি থাকতে। প্রত্যেকটা ফাইভ স্টার হোটেলের বাথরুম থেকে বেডরুমকে দেখার ব্যবস্থা থাকে, কেন থাকে সেটা জানি না। মেক শিওর শাওয়ার করার সময় দেখে নিতে হবে কর্টনটা নামানো আছে কিনা। নর্মাল ফাইভ স্টার হোটেলে যা যা থাকে তার থেকেও বেশি সার্ভিস কিন্তু ছিল এখানে। ওখানকার বেশিরভাগ নর্মাল হোটেলগুলোতেও ফ্রিজ, লকার, চায়ের কেটল সবকিছুই ব্যবস্থা করা থাকে। যেহেতু বেশিরভাগ টুরিস্ট এলাকা, সেজন্য বিশেষ বিশেষ ব্যবস্থা নেওয়া থাকে। কেমন লাগলো আমার রুমটি? আমার হাজবেন্ডের রুমও সেম। এখানে যেমন আমরা তিনটা লাগেজ রাখছি, আর বাদ বাকিগুলো আমরা ওর রুমেই রেখে দিছি। ফাইভ স্টারে নিঃসন্দেহে থাকা যায়, খাওয়া যায়, কারণ সবকিছু একদম ফ্রেশ ফ্রেশ নতুনের মতো। বাইরের একটু আধটু খাবার খেয়ে খেয়ে আমার হাজবেন্ডের ডায়রিয়া হয়ে গেছিল, ও অনেকখানি অসুস্থ হয়ে গেছে। ও এতটাই অসুস্থ হয়ে গেছিল হসপিটাল পর্যন্ত যাওয়া লাগছে, স্যালাইন দেওয়া লাগছে। নর্মাল ব্লগার হইলে এটাকে নিয়ে ইস্যু করে কান্নাকাটি করে একদম ভিউ কামানোর দান্দা করতো, বাট আমি আসলে আমার জাস্ট নর্মাল লাইফস্টাইল সুখগুলা দেওয়ার চেষ্টা করি। মাঝে মাঝে এখনো এটাও ভাল লাগতেছে না, কখন জানি ছেড়েও দেই কে জানে। মাঝে মাঝে মনে হয় ফেসবুকে পোস্ট করলে তো ভিডিওগুলো থাকবে আনটিল ডিলিট করা পর্যন্ত, তো আমার যখন খুশি তখন দেখতে পারবো। নর্মালি গ্রেটার নয়ডা হচ্ছে স্টুডেন্ট এলাকা, বিভিন্ন আশেপাশের দেশ থেকে এখানেই মানুষজন পড়তে আসে, এ কারণেই এখানকার লিভিং কস্ট, খাবার দাবার সবকিছু একটু বেশি বেশি প্রাইস। প্রত্যেকটা হোটেলেই তাদের ডিলাক্স থেকে শুরু করে প্রিমিয়াম বিভিন্ন ক্যাটাগরির রুম থাকে, সো ডিপেন্ড করে কোন রুমটি আপনি নেবেন, কিভাবে আপনি থাকবেন। নর্মাল ডিলাক্স রুমগুলোর ভাড়া ছিল পনেরো হাজার রুপি, সেটাও আবার আপ ডাউন করে, প্রতিদিনই চেঞ্জ হয় গেস্টের উপর নির্ভর করে। রুম বেশি খালি থাকলে প্রাইসটাও ডাউন থাকে। আমার যে কি খুশি লাগতেছে বাসায় প্রকাশ করে বোঝাতেই পারবো না। এবার যেহেতু আমি ফার্স্ট টাইম ইন্ডিয়াতে গেছি, তাই আমার হাতে অনেক কাজ ছিল। না হয় দেখা যেত আমরা খুব বেশি হোটেলে এনজয় করা যেত, মানে হোটেল থেকে বাইরে হওয়া লাগতো না। হোটেলের সাথে ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ সবই ফ্রি ছিল।
বাট কোনোদিনও আমাদের লাঞ্চ করা হয়নি, কারণ মিটিংয়ে যখন আমরা থাকতাম ওদের হলেই লাঞ্চটা করা হইতো। এখন আমরা মেইন বিল্ডিং থেকে পাশের বিল্ডিংয়ে চলে যাব, ওখানেই আমাদের জন্য খাবারের আয়োজন করা হয়েছে। আর এটা ছিল রাতের একটা ফুটেজ, খুবই সুন্দর করে সাজানো গোছানো, দুবাই দুবাই ভাইব করে দেয়া, মানে খেজুর গাছ এটা সেটা সবকিছু দিয়ে একদম মনোরম পরিবেশ করে রাখা হয়েছে। মানে আপনি জাস্ট বসে থাকলেও ভাল লাগবে, এরকম একটা পরিবেশ বাহিরে।
আর এই রকম বড় বড় স্বর্ণের পাতিলের মতো পাতিলে খাবার দাবারের আয়োজন শুধু টিভিতেই দেখতাম।
এই খাবারগুলাতে ভেজাল নেই, কারণ একদম সার্টিফাইড বাবুর্চির হাতের রান্না।
বেশিরভাগই ফিশের আইটেম ছিল আর মাংসগুলোও হালাল রাখা হয়েছে, কারণ বিশ্বের বিভিন্ন দেশ থেকে আরো মুসলমান অনেক গেস্ট ছিল, অনেক নারীও ছিল। তাদের ব্রেকফাস্ট বলেন, ডিনার বলেন আর লাঞ্চ বলেন, প্রত্যেকটা টাইমে হান্ড্রেড প্লাস আইটেম কিন্তু রাখা হয়, কারণ যার যেটা ভাল লাগবে সে সেটাই খাবে। তো বেশিরভাগ আমি স্যুপের আইটেমগুলা খাইতাম, স্যুপ থাকতো এটলিস্ট পাঁচ ছয়টা করে এভরিডে। আর যদি হয় বিরিয়ানি, তাহলে বিরিয়ানির আইটেমই মনে করেন দশটা, এরকম আর কি। মানে চতুর্দিকে খাবার আর খাবার। আর এই কদিনে আমার ওজন কতখানি বাড়ছে জানেন? পাঁচ কেজি ওজন বেড়ে গেছে মাত্র দুই সপ্তাহ ইন্ডিয়াতে থেকে। দেখা হবে নেক্সট ব্লগে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।